আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের দিনে কিছু লোকের আধিক্যতা দেখলে সহ্য হয় না, সত্যি কথা বলছি। সারা বছর যারা মাতৃভাষা মানে বাঙালি বাংলায় কথা বলে না, ইংরাজি ছাড়া যাদের চলে না, হিন্দি ছাড়া চলে না, উর্দু ছাড়া চলে না, তাদের দেখবেন আজকে বাংলা ভাষার প্রতি দরদ উতলে উঠছে। আ মরি বাংলা ভাষা, মানে বাংলার কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক এরা, মানে বাংলা ছাড়া কিছুই বোঝে না। বাকি তিনশো চৌষট্টি দিন এরা বাংলা বলতে লজ্জা পায়। তারাই আজকে আধিক্যতা করে বড় বড় অনুষ্ঠানে যাবে, শহীদ বেদিতে ফুল দেবে, মালা দেবে, বাংলা ভাষার এত প্রশংসা করবে। এই দ্বিচারিতাটা বোধ হয় একমাত্র বাঙালি জাতির পক্ষেই সম্ভব। এই বিষয়ে আজকে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আসলে কি এই দিবসের গুরুত্ব বাঙালি বুঝি আমরা, নাকি না বুঝে হুজুগে মাতে, একবার বলুন তো। বিশেষ করে এই মাতৃভাষা দিবসের মূল পটভূমিটা শুরু হয়েছিল বাংলাদেশে। আমি আর ওটাকে বাংলাদেশ বলি না, পূর্ব পাকিস্তানে, তাই তো? সেখানে পাকিস্তানের বিরুদ্ধেই বাঙালিরা বাংলা ভাষায় উনিশশো বাহান্ন সালে কথা বলবার জন্য কয়েকজন প্রাণ দিয়েছিল। সেই দিনটি স্মরণেই উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়েছে। খুব ভালো কথা। বা যা এটা কিন্তু বাংলা ভাষা হিসাবে পালন করা হয়নি, এই ভুলটা করলে আমাদের চলবে না। যে যে ভাষায় কথা বলি সেটা তার মাতৃভাষা। পৃথিবীতে যত ভাষা আছে যার যার মাতৃভাষাকে উদযাপন করার দিন এটা। কেউ কেউ এমন ভাব করে এটা মানে বাংলা ভাষার জন্মদিন, বা উনিশশো বাহান্ন সালে মনে হয় বাংলা ভাষার জন্ম হয়েছে। আরে না, যারা জীবন দিয়েছে তাদের প্রতি আমার অ মানে গভীর থেকে শ্রদ্ধা সারা জীবন থাকবে। ভাষার জন্য প্রাণ দেওয়া এটা পৃথিবীর ইতিহাসে প্রথম। তারপরে আমাদের আসামেও ঘটেছে, বারো জন শহীদ হয়েছে বাঙালি। তা সে কথা আমরা মনে রাখি না, আমরা বাঙালি তো অন্যেরটা নিয়ে বেশি লাফাই। যাই হোক, এবারে অথচ এই বাংলা ভাষা যে আজকে অনেক প্রাচীন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, কাজী নজরুল ইসলাম সহ অজস্র গুণী ব্যক্তিরা বাংলা ভাষা সমৃদ্ধি করেছে, উন্নতি করেছে, সেগুলো যেন গুরুত্ব হারিয়ে গেছে। শুধুমাত্র ওই যারা ভাষা শহীদ হয়েছেন, যে আন্দোলন করেছেন, তারাই মনে হয় বাংলা ভাষার জন্মদাতা। অথচ আমি পশ্চিমবঙ্গে আমাদের বাঙালিদের অবস্থায় আসছি, আগে একটু বাংলাদেশের পূর্ব পাকিস্তানের দিকে যদি তাকাই, যা যে দেশের জাতিটা নিজের ভাষার জন্য যে দেশের ছাত্ররা প্রাণ দিয়েছে, কাদের বিরুদ্ধে? পাকিস্তানের বিরুদ্ধে। সেই দেশটা এখন কার পায়ে পড়েছে? সেই পাকিস্তানের পায়ে। আর ওদের বাংলা ভাষা, বাংলা ভাষার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের এই পাশের বাংলাদেশ নামক পূর্ব পাকিস্তান দেশটি। ওদের বাংলা ভাষা শুনেছেন তো, অর্ধেক উর্দু প্রথম কথা। আর উচ্চারণ কি, জকে বলবে ঝ, তাই তো, ঝড়কে বলবে জ্বর, আহ খকে বলবে ক, ওদের কথাগুলো একটু শুনবেন। মানে বাংলা ভাষার কত রকম গোষ্ঠী উদ্ধার করা যায়, কত বিকৃতি করা যায় তা দেখতে হলে বাঙালি নামক ওই ওপার, কাঁটাতারের ওপারে যেতে হবে। সত্যি একটা জাতি একটা ভাষার যে এতটা ধ্বংস করতে পারে তার নমুনা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশটি। একদম যাচ্ছে তাই তাদের বাংলা ভাষাটাকে এমনভাবে উর্দু তো মিশিয়েছে এবং উচ্চারণ ভঙ্গি এতটাই খারাপ ওদের, এতটাই খারাপ। ভালো ভালো বড় বড় মানুষগুলো যারা, তাদেরও ওদের বাংলা ভাষার উচ্চারণগুলো শুনবেন, সত্যিই মানে মনে হয় বাংলা ভাষা বাবারে, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা ভাগ্যিস দেশটাকে ভাগ করে আমাদের রক্ষা করেছে। এইবার আসে আমাদের রাজ্যের বাঙালি। দেখবেন আজকে যারা এই বাংলা ভাষা নিয়ে, মাতৃভাষা নিয়ে যাদের চোখের জল গড়িয়ে পড়ছে, সারা বছর দেখবেন তাদের বাংলা নিয়ে কোনো বাদে হিন্দি গান ছাড়া তারা শুনবে না, ইংরাজি গান ছাড়া তারা শুনবে না। কথা বলতে গেলে মানে এমন ভাবে বাংলাটা বলে যাতে বাংলাটা আমার আসেই না, মানে হিন্দি আর ইংরাজি না বলতে পারলে সেলিব্রিটিগুলো দেখবেন এই বাংলা ভাষা নিয়ে আজকে অনেক জায়গায় অনেকে দেখছি বড় বড় সেলিব্রিটিরা যাচ্ছে, ফুলের মালা টালা দিচ্ছে, বেশ বিরাট গদগদ গদগদ ব্যাপার, পাঞ্জাবি পরে সাদা কালো ড্রেস পরে। অথচ এরা একটা মঞ্চে গেলে এমন ভাবে কথা বলবে, বাঙালি তারা সিনেমা করে, গান করে বাংলায়, পেট চলে বাঙালিদের জন্য, অথচ দেখবেন তাদের কোনো স্টেজে যখন যাচ্ছে, কোনো অনুষ্ঠানে যখন যাচ্ছে, বাংলা বোধহয় জানেই না তারা, ইংরাজি ছাড়া তারা কথাই বোঝে না। নো ইয়েস I am বলে। আসলে যেটা হয়েছে অ্যাকচুয়ালি মানে বাংলা দুটো বললে পনেরোটা ইংরাজি বলবে এরা, এটা উদ্ভট ব্যাপার। আর আমাদের বাঙালিদের মধ্যে একটা হিন্দির প্রতি একটা আলাদা, মানে হিন্দি ভাষা কিন্তু রাষ্ট্রীয় ভাষা নয়, কিন্তু ভারতের বেশ সবচেয়ে বেশিরভাগ লোক হিন্দিতে কথা বলে। খুব প্রিয় একটি মিষ্টি ভাষা, আমার খুব প্রিয় ভাষা। বাংলার পরেই যদি কোনো ভাষাকে আমি সম্মান করি, মানে ভালোবাসি, সেটা হিন্দি। কিন্তু শখ করে হিন্দি বলার একটা প্রবণতা বেড়ে যাচ্ছে বাঙালিদের মধ্যে, একটা মারাত্মক ট্রেন্ড। ইংরাজি তো গ্রাস করছে, সাথে হিন্দি গ্রাস করছে, আর একটা শ্রেণীর মধ্যে আমাদের উর্দু গ্রাস করছে। বাংলা ভাষা কিন্তু তিন দিন তিন দিক থেকে আক্রান্ত। সারা বছর আমাদের কোনো খোঁজ নাই, খবর নাই বাংলা ভাষা নিয়ে। বাংলা মিডিয়ামে আমরা পড়বো না, বাংলা সিনেমা দেখবো না, তারও যথেষ্ট কারণ আছে বাংলা আর্টিস্টদের জন্যই। এরা পলিটিক্স করবে সারা বছর, এরা নিজেরা বাংলায় কথা বলতে লজ্জা পাবে। আর নিজের সিনেমা যখন রিলিজ হবে তখন সোশ্যাল মিডিয়া আসবে, আপনারা বাংলা সিনেমার পাশে দাঁড়ান। আরে বাবা, তোমার বাংলা সিনেমার পাশে দাঁড়াবে, তুমি যখন অ্যাওয়ার্ড নিতে মঞ্চে ওঠো তোমার মুখ দিয়ে একটা বাংলা শব্দ বেরোয় না। মনে আছে আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি একবার বাংলাদেশের মাঠে খেলতে গেছিল, সেখানকার বাঙালি দর্শকরা তাকে অনুরোধ করেছিলেন যে আপনি বাংলায় কিছু বলেন, উনি বলেননি।
উনি বলেননি। মানে এই যে বাঙালি বড় বড় যারা জায়গায় পৌঁছেছে তারাই বাঙালিকে ধ্বংসের মূলে নিয়ে যাচ্ছে, আমার এটা অন্তত মনে হয়। আপনি সরকারি স্তরে যান, কোনো অফিস আদালত কোর্ট কাচারি বাংলায় কোথাও বাংলা ভাষার ব্যবহার, আপনি এক একটা দরখাস্ত বাংলায় লিখে নিয়ে যাবেন, অনেক জায়গায় সেটা গুরুত্বই পাবেন। আবার তার থেকে কমা ভাষায় যার ওয়েটেজ অনেক কম, আপনি ইংরেজিতে লিখে নিন, সেটা অ্যাকসেপ্ট হবে, গ্রহণ করা হবে। মানে বাংলা মানে হচ্ছে যেন আমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এইটা বাইরের কেউ এসে তৈরি করেছে? করেনি, এটা আমরা তৈরি করেছি, আমরা নিজেরা। মানে একই কথা আমি বাংলায় বলবো, সেটা যতটা গুরুত্ব পাবে, সেই কথাটা যদি আরেকজন ইংরাজিতে বলে, ও বাবা বিরাট পণ্ডিত, জ্ঞানী লোক। অর্থাৎ অন্যের ভাষা অন্যের প্রতি, অর্থাৎ আমার বাড়ির থেকে অন্যের বাড়ি ভালো, এই ধারণাটাই আরো অন্যরকম ভাবে বলতে পারতাম, সেটা তো আর বলা যায় না, শালীনতা রাখতে হয়। এই ধারণাটাই আমাদের বাঙালিকে সবচেয়ে বেশি শেষ করেছে। কিন্তু অন্য ভাষায় দেখুন, একজন বিহারিকে দেখুন, সে তার নিজের ভাষা ছেড়ে কথা বলবে না, তার জায়গায় সে একদম ঠিক। এ আমাদের এখানে কিছু সংগঠনে পক্ষ পক্ষ হয়েছে, তারা বলছে অন্য ভাষায় কথা বলা যাবে না, হ্যান করা যাবে না, এটার আমি বিরুদ্ধে। কারণ সে তো তার মাতৃভাষায় কথা বলছে, এটা তার অন্যায় কি আছে? আপনি আপনার মাতৃভাষায় বলুন। আমি আমার মাতৃভাষা বলতে, বাংলা বলতে লজ্জা বোধ করবো, একটু এদিক গেলে হিন্দি বলবো, একটু পড়াশোনা জানলে ইংলিশ বলবো, বাংলা মিডিয়াম পড়া পড়াতে আমার ছেলে মেয়েকে আমি লজ্জা পাবো, নিজে বাংলা মিডিয়ামে পড়তে লজ্জা পেয়েছি, ইংলিশ বা হিন্দি বা অন্য ভাষা ছাড়া আমি কিছু বুঝি না। আর অন্যকে গাল দিয়ে লাভ নেই দাদা, নিজেকে আগে শুধরাতে হবে। আমরা বাঙালিরাই নিজের ভাষাটাকে শেষ করছি। আমার প্রতিবেশী দেশ, ওদের কথা বেশি বলবো না, তাহলে আমার ভিডিওতে আবার রিপোর্ট মারবে, ওদের এই ক্ষমতাটা খুব আছে, ওরা আপনার উপকার না করতে পারুক, মানে এরা আয়নাতে নিজের মুখ দেখলে প্রথম কাজ আয়নাটা ভাঙে, নিজের মুখটাকে শুধরাবে না যে কালি লেগে আছে মুছি। এই জন্য ওই প্রতিবেশীদের সম্বন্ধে বেশি বলছি না। ওরা বাংলা ভাষার যা ক্ষতি করেছে, আপনি গুগলে সার্চ করবেন, যেহেতু বাংলা সার্চ ইঞ্জিনটার ওদেরই দায়িত্ব, মানে ওয়াটার লিখলে জল আসে না আজকাল আর, এইরকম অবস্থা হয়ে যাচ্ছে। ফলে যে অবস্থা বাংলা ভাষার প্রতিবেশী দেশটা করেছে, ওদের যা উচ্চারণ, বাংলা ভাষার গোষ্ঠী উদ্ধার করেছে। কিন্তু আমরা এপার বাংলায় যারা বাঙালি আছি, বাঙাল বাংলার পীঠস্থান কলকাতা বলা হয়, সেখানকার বড় বড় ব্যক্তিরা, তারা দেখবেন তাদের স্ট্যাটাস থাকে না বাংলায় কথা বললে, বাংলা মিডিয়ামে পড়লে, বাংলা সিনেমা দেখলে, বাংলা গান শুনলে। আর এই যারা বাংলা গায়ক, বাংলার সিনেমা আর্টিস্ট, বাংলার খেলোয়াড়, তারা সবচেয়ে বেশি দেয় আমাদের বাংলার বিভিন্ন দিকগুলো নষ্ট করতে। আমি বারবার বলি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটা নষ্ট করেছে আমাদের বাংলার ফিল্ম আর্টিস্টরাই, রাজনীতি ঢুকিয়েছে এর ভেতরে।
তারা নিজেরা কি করেছে বললাম, কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কোথাও যাবে বাংলায় কথা বলতে লজ্জা পায়, আবার যখন নিজের সিনেমা বেরোবে তখন বাংলা আবেগ ধরে ঝরে পড়ে তাদের মুখ থেকে। আর এই একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আসলেই মনে হয় আমার মাতৃভাষার কথা। এই একদিন মাতৃভাষা পালন করার কোনো মানে নেই। এই দিনটাকে আলাদা করে শুধু একটা অন্য তিনশো পঁয়ষট্টি দিনের মতো এটাকে একটা দিন হিসেবে দেখতে হবে, আমি এটা মনে করি। যদি গুরুত্ব দিতে হয় নিজের মাতৃভাষাকে, বাংলাকে ভালোবাসতে হয়, তিনশো পঁয়ষট্টি দিনই বাঁচতে হবে, সারা বছর বাঁচতে হবে। তবেই একদিন ওই সাদা পোশাক পরে, কালো পোশাক পরে একটা ফুলের তোড়া নিয়ে শহীদ বেদিতে দিয়ে আমি বাংলা ভাষায় প্রিয় হয়ে যাব, এই করার কোনো দরকার নেই। এটা আমার হিসেবে শুধুমাত্র লোক দেখানো। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস আমার কাছে আলাদা করে কোনো গুরুত্ব রাখে না। বাংলা ভাষার যে অধঃপতন আমরা বাঙালিরা শুরু করেছি, ওপার বাংলা তো একদম বুলেট ট্রেনের গতিতে বাংলা ভাষার ধ্বংস করতে লেগেছে, পাকিস্তানের পায়ে পড়েছে, যারা ওদেরকে মেরেছে তাদেরকেই নতুন বাবা বানাচ্ছে তারা, সেটা ওদের ব্যাপার। কিন্তু আমরা এপারের বাঙালিরাও যেভাবে বাংলা ভাষার ধ্বংস করছি, বাঙালি যদি নিজের সংস্কৃতি, নিজের ভাষা এটাকে রক্ষা করতে না পারি, ভবিষ্যতে মনে হয় বাংলা একটা ইতিহাসের শব্দ হয়ে যাবে। অপ্রচলিত সংস্কৃত বা অন্যান্য ভাষার গুরুত্ব আছে ঠিকই, কিন্তু খুব বেশি লোক কিন্তু তাতে আর কথা বলে না, সেই রকম না হয়ে যায়। রবীন্দ্রনাথের সাহিত্য থাকবে, পড়ার লোক পাওয়া যাবে না। বঙ্কিমচন্দ্র নজরুলের সাহিত্য থাকবে, পড়ার লোক পাওয়া যাবে না। কারণ সবাই যদি ইংলিশ মিডিয়াম, ইংরাজির দিকে ঝুঁকি, হিন্দির দিকে ঝুঁকি, তাহলে বাংলা ভাষার কি হবে? এটা ভেবে দেখবার বোধহয় সময় হয়েছে। জানি না, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটার কোথাও যদি এতটুকু ভালো লাগে একটি লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।